চিত্রনায়িকা পরিমনি জামিনদার গায়ক সাদির প্রতি দর্শকের আগ্রহ দিন দিন বাড়ছে। গান তো আছেই, সেই সঙ্গে তার ব্যক্তিগত জীবন উঁকি মারছে অনেকেই। শ্রোতাদের ভালোবাসায় ধীরে ধীরে ভারী তার দায়িত্বের পাল্লা। আর তাই তো ভিন্ন ধরনের গানের সঙ্গে নিজেকে যুক্ত করেছেন এই গায়ক। এদিকে বেশ কয়েকদিন ধরেই নেট দুনিয়ার চর্চায় রয়েছেন পরিমনি ও শেখ সাদির প্রেমের গুঞ্জন। যদিও এ নিয়ে দুজনের পক্ষ থেকে আনুষ্ঠানিক কোনো বক্তব্য আসেনি, তবে সোশ্যাল মিডিয়ায় তাদের বিভিন্ন ইঙ্গিতপূর্ণ পোস্ট রহস্য আরও বাড়িয়ে তুলেছে। 10ই ফেব্রুয়ারি শেখ সাদী তার ফেসবুকে কয়েকটি ছবি পোস্ট করে ক্যাপশনে লেখেন, I don't like girls anymore, I deserve Pori. Sadi দেয়া স্ট্যাটাসকে ঘিরে ভক্তদের মধ্যে কৌতূহলের শেষ নেই। অনেকেই ধারণা করছেন এখানে পরি বলতে তিনি সরাসরি অভিনেত্রী পরিমনির কথাই বলেছেন। তবে কেউ কেউ মনে করছেন এটি শুধুই কাকতালীয় বা পরি বলতে তিনি আদর্শ প্রেমিকার কথাই বোঝাতে চেয়েছেন। তার এই স্ট্যাটাসের কমেন্টের সেকশনে অনেকেই সরাসরি পরিমনির নাম উল্লেখ করেছেন এবং তাদের সম্পর্কে বিভিন্ন প্রশ্ন তুলেছেন। যদিও সাদী বা পরিমনি কেউই এ বিষয়ে স্পষ্ট করে কিছু বলেননি। পরিমনির সঙ্গে পরিচয় বিষয়টি ব্যাখ্যা করে শেখ সাদী বলেন, একই অঙ্গনে দীর্ঘদিন কাজ করার ফলে পরিমনির সঙ্গে আগেই পরিচয় ছিল। পেশাগত কারণে তার সঙ্গে আমার পরিচয়, মাঝে মধ্যে দেখা ও কথাবার্তা হয়। এটা নিয়ে বেশি কিছু বলার তো কিছু দেখি না।
আমি ডানা কাটা পরি, আমি ডানা কাটা পরি।
এদিকে পরিমনি বলেছেন, ওরে পরি মানে ডানাওয়ালা পরি, পরিমনি না।